আসসালামু আলাইকুম, মাহফুজ ইউরো ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Serbia র এম্বাসির সার্বিক পরিস্থিতি, permit, online approval, visa, man power agency সহ গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রথম টপিক, Serbia র এম্বাসির সার্বিক পরিস্থিতি। Serbia এম্বাসিতে কার্যক্রম স্বাভাবিক চলছে। বর্তমানে Serbia এম্বাসি থেকে খুব বেশি পরিমাণে অনলাইন অ্যাপ্রুভাল দিচ্ছে বলা যায়, অর্থাৎ যাদের পারমিট অনলাইনে অ্যাপ্রুভ হয়নি অনেকেরই গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই আপনার এজেন্টের মাধ্যমে যদি জানেন যে আপনার পারমিটটি অনলাইনে অ্যাপ্রুভ হয়েছে, তাহলে অবশ্যই আপনার এজেন্টের কাছে গিয়ে সঠিক ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড দিয়ে আগে চেক করবেন, তার পরবর্তীতে লেনদেন করবেন এবং আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন। আপনি অন্যত্র গিয়েও সঠিক ওয়েবসাইটে ঢুকে আপনার চেক করে নিলে ভালো হবে। এটি এখন Serbia এম্বাসি থেকে অল্প অল্প ভিসা স্টাম্পিং শুরু হয়েছে। এখন ভিসা স্টাম্পিং করলেই আপনি সাথে সাথে ভিসা পেয়ে যাবেন না, কারণ আপনার পাসপোর্টটি যদি এম্বাসিতে জমা করে তাহলে অবশ্যই আপনার ২১ বা ১ মাসের ভিতর আপনার ভিসাটি স্টাম্পিং হবে এবং আপনি পরবর্তীতে আপনার এজেন্টের মাধ্যমে জানতে পারবেন যে আপনি ভিসা কপি পেয়েছেন এবং পরবর্তীতে পাসপোর্ট পাবেন। এটি প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে এখন বেশি সতর্ক থাকতে হবে, কারণ বর্তমানে প্রতারণার কৌশল বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে। ভিসা রিজেক্ট নিয়ে বর্তমানে একটি প্রতারণা চলছে, সেটি হচ্ছে যে অনলাইনে দেখা যাচ্ছে যে অনেকেই পোস্ট করছে যে Serbia এম্বাসি ভিসা রিজেক্ট করে দিচ্ছে। আরে ভাই, Serbia এম্বাসি থেকে এখনও ভিসা স্টাম্পিংই ভালোভাবে শুরু করেনি বলা যায়। যে ১০০ ভিসা দিচ্ছে, ১০০ ভিসার মধ্যে ১০টি ভিসা দিচ্ছে, ৯০টি রিজেক্ট করে দিচ্ছে, ২০টি ভিসা দিচ্ছে, ৮০টি রিজেক্ট করে দিচ্ছে। বিষয়টা এমন নয়। এখনও মাত্র Serbia এম্বাসিতে ফেব্রুয়ারিতে কার্যক্রম শুরু হয়েছে, এখনও ভিসা রিজেক্ট করা যায়নি, করেনি। আসলে কথা হচ্ছে যে দুই একটি ভিসা রিজেক্ট হতেই পারে, তার পিছনে অবশ্যই কারণ রয়েছে এবং ভিসা রিজেক্টের কারণ অবশ্যই এম্বাসি জানিয়ে দেয়। এটি আপনারা এজেন্টের মাধ্যমে জানতে পারবেন কেন আপনার ভিসাটি রিজেক্ট হয়েছে। ভিসা রিজেক্টের মতো নতুন একটি প্রতারণার কৌশলকে কাজে লাগিয়ে এজেন্টরা কিন্তু বর্তমান সময় আপনাদের টাকা হাতিয়ে অন্যত্র গমন করার একটা পরিকল্পনা করতে পারে। এটি তো এজেন্ট প্রসঙ্গে যেহেতু এসেছি, একটু কথা না বললেই নয়। সেটি হচ্ছে আমি যে এজেন্টের মাধ্যমে বর্তমানে ইউরোপে আছি, সেই এজেন্টের বিরুদ্ধে আজকে বিএমইটির সামনে মানববন্ধন করা হয়েছে। সেই এজেন্ট নাকি ২ মাস থেকে অফিস বন্ধ রেখেছে এবং সেই এজেন্ট নাকি বর্তমানে পলাতক রয়েছেন। এটি আসলে সেই এজেন্টের কিন্তু রিক্রুটিং এজেন্সি রয়েছে, অর্থাৎ সে সরকারের দায়বদ্ধতা রয়েছে। কিন্তু আসলে একটি কথা হচ্ছে যে অনেক এজেন্ট রয়েছে যারা প্রথমে ভালো কাজ করে এবং কিছু মানুষকে ইউরোপে পাঠিয়ে তার সুনাম অর্জন করে, নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করে। পরবর্তীতে কিন্তু সে এটিকে কাজে লাগিয়ে বড় ধরনের একটি পরিবেশ তৈরি করে এবং ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করে, এমনটাই সে প্রকাশ করে। পরবর্তীতে তার কাছে মৌমাছির মতো সকলে ঘিরে ধরে ইউরোপ আসার জন্য। সেই সুযোগকে কাজে লাগিয়ে সে কিন্তু গা ঢাকা দেয়। আসলে সে বর্তমানে কোন পজিশনে রয়েছে সেটি সম্পর্কে জানতে পারেনি। কিন্তু কথা হচ্ছে আপনারা যে এজেন্ট দিয়ে কাজ করাচ্ছেন, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আপনারা আপনাদের অবশ্যই পারমিট পেলে চেষ্টা করবেন পারমিটটি অনলাইন করার। পারমিটটি অনলাইন করলে, অনলাইনে অ্যাপ্রুভড হলে চেষ্টা করবেন সব কিছু চেক করে তারপর টাকা দেওয়ার। ভিসা হলে অবশ্যই ভিসা কপি চেক করার চেষ্টা করবেন এবং আপনাদের ম্যান পাওয়ার নিয়েও বর্তমান সময় কিন্তু প্রতারণা শুরু হয়ে গিয়েছে। আমার এক সাবস্ক্রাইবার ভাইয়া আমাকে ভিডিওতে নিচে লিখেছেন যে তার এজেন্সি তাকে ভিসা করিয়েছে এবং তার ম্যান পাওয়ার করিয়েছে এবং তাকে ফ্লাইট দিচ্ছে না, এরকম দীর্ঘদিন হয়ে গেছে এক মাসের উপর। পরবর্তীতে সে যখন বিএমইটিতে গিয়ে ম্যান পাওয়ারটি চেক করলো, সে জানতে পারলো যে তার ম্যান পাওয়ারটি ভুয়া। তার মানে এতেই প্রমাণিত হয় যে বর্তমান সময়ে ভিসা নিয়ে যেমন প্রতারণা করছে, ম্যান পাওয়ার নিয়েও ভুয়া ম্যান পাওয়ার ধরিয়ে দিয়েও কিন্তু আপনাকে ফ্লাইট দেবে আশ্বাস দিয়ে আপনার টাকাগুলো হাতিয়ে নিচ্ছে, পরবর্তীতে ফ্লাইট দিচ্ছে না বা ফ্লাইট দিতে ব্যর্থ হচ্ছে এটি। তাই অবশ্যই অবশ্যই আপনাদের ম্যান পাওয়ার হলে যদি সঠিক সময়ের মধ্যে অর্থাৎ 15 দিন 20 দিনের ভিতর টিকিট করিয়ে কোম্পানির সাথে কথা বলে আপনাদের ফ্লাইট দেয় তাহলে ঠিক আছে। আর যদি এক মাসের বেশি সময় হয়ে যায় বা 20 দিনের বেশি সময় হয়ে যায় তাহলে অবশ্যই আপনি বিএমইটিতে গিয়ে আপনার ভিসা কপি এবং ম্যান পাওয়ারটি চেক করে নেবেন আপনার সঠিক কিনা এটি। কারণ সঠিক হলে অবশ্যই আপনাকে কোম্পানির প্রয়োজন এবং আপনাকে ফ্লাইট দিতে বাধ্য এটি। এখন বর্তমান সময়ে যে এজেন্সিগুলো প্রতারণা করছে সেই এজেন্সিগুলো সম্পর্কে অবশ্যই আমাদেরকে অবহিত করবেন, বিশেষ করে আমাকে আমার ভিডিওর নিচে আপনার এজেন্সির নাম, ঠিকানা সহ কী ধরনের প্রতারণার শিকার হয়েছেন সেটি অবশ্যই প্রচার করবেন এবং অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে সঠিক তথ্য জেনে তাদেরকে ধরিয়ে দিব ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে Serbia র কার্যক্রম সরকার পরিবর্তনের কারণে তেমন বেশি একটা বাধাগ্রস্ত হবে না। সরকার পরিবর্তন হয়েছে সেটি তাদের ইন্টারনাল বিষয়, পরবর্তীতে তারাই আবার সরকার গঠন করবে এটি। পরবর্তীতে সরকার গঠন হলে হয়তো যে ভুয়া কোম্পানিতে লোক যে প্রেরণ করা হতো সেই ভুয়া কোম্পানির বিষয়ে হয়তো নতুন ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। আরেকটি কথা হচ্ছে যে Serbia এম্বাসির বর্তমান সময়ে কি নতুন কোনো পরিবর্তন আসছে কিনা ভিসা নীতিতে বা পারমিট নীতিতে বা পিপিজেটে কোনো ধরনের পরিবর্তন এখন পর্যন্ত শোনা যায়নি। যদি কোনো ধরনের পরিবর্তন হয় তাহলে অবশ্যই আপডেট পাওয়া যাবে সেই বিষয়ে। বর্তমান সময়ে আগের নিয়মে সবকিছু চলমান থাকবে এটি। এখন কিছু কথা বলবো, সেটি হচ্ছে যে অবশ্যই অবশ্যই Serbia সম্পর্কিত, যেহেতু আমি পুরান ভিডিও করে Serbia নিয়ে অনেক আগের ভিডিও করি, আপনারা আমার পিছনের ভিডিওগুলো ভিজিট করলে দেখতে পারবেন আমি Serbia নিয়ে অসংখ্য ভিডিও করেছি এটি। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন এবং নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কথা হচ্ছে আপনাদের জন্য আপনাদের কিছু কমেন্টস থেকে কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি। সেটি হচ্ছে যে Serbia তে মেডিকেল সমস্যা পেলে কি দেশে পাঠিয়ে দেয়? অনেকেরই ধারণা না ভাই, Serbia তে আপনার কোনো ধরনের মেডিকেল সমস্যা পেলে আপনাকে দেশে পাঠাবে না, ট্রিটমেন্ট করাতে পারে অথবা আপনাকে হয়তো কোম্পানি ত্যাগ করতে বলতে পারে এটি। এখন কথা হচ্ছে Serbia র জন্য কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা? না, Serbia র জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এটি লাগে পুলিশ ক্লিয়ারেন্স। Serbia র পারমিট ইস্যু, পিপিজেড সিস্টেম, ভিসার ক্ষেত্রে কোনো নতুন পরিবর্তন আসছে কিনা? না, কোনো ধরনের নতুন পরিবর্তন আসে না, আমি একটু আগেই বলেছি কথাটি। যদি কোনো ধরনের নতুন পরিবর্তন আসে তাহলে অবশ্যই আপডেট আকারে জানানো হবে এটি। তাহলে এখন কথা হচ্ছে যে ভাই দাঁড়িয়ে থাকলে কি, অর্থাৎ আপনার পাসপোর্টে যদি দাড়িওয়ালা ছবি থাকে বা আপনার যদি দাঁড়িয়ে থাকে তাহলে কি ইউরোপে বা Serbia তে যেতে কোনো ধরনের প্রবলেম হবে কিনা? না, কোনো ধরনের প্রবলেম হবে না। আমাদের সাথে অনেক দাড়িওয়ালা ভাই ইউরোপে এসেছিল, এটি কোনো প্রবলেম হয় না। তারপরে ৫ মাস হলো এম্বাসিতে আমার পাসপোর্ট জমা দিয়েছি কিন্তু এখনও ভিসা পাচ্ছে না কেন? এটি হচ্ছে সম্পূর্ণ ভুয়া বা প্রতারক। আপনাকে ৫ মাস হয়ে গিয়েছে আপনার এম্বাসিতে পাসপোর্ট দিয়েছে, এতদিন লাগার কথা না। অবশ্যই আপনি আপনার পাসপোর্টটি নিয়ে নেবেন এবং আপনি যে প্রতারণার শিকার হয়েছেন সেটি এখানে বোঝা যাচ্ছে, এত মাস লাগার কথা না এটি।
Serbia তে যেতে মেডিকেল লাগে কিনা ভাই? না, Serbia তে যেতে মেডিকেল লাগে না। এটি এখন কথা হচ্ছে বর্তমান সময় অবশ্যই অবশ্যই এজেন্ট নির্বাচনের ক্ষেত্রে যারা নতুন Serbia র জন্য ফাইল জমা দিবেন ভাবছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বর্তমান সময়ে যারা Serbia নিয়ে কাজ করছে তারা কি পরিমাণ কাজ করছে সেটি আগে ভালোভাবে বিবেচনা করে যাচাই বাছাই করে তার পরবর্তীতে Serbia র জন্য ফাইল দিলে ভালো হবে। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।